হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে 4 দিন পর গাড়ি লোড করলাম। এই দেখো গাড়ি লোড করলাম, এইখানে কাটা হলো, আর ওই স্টকের বালি এখানে লোড হলো। 4 দিন এই নো এন্ট্রি ছিল বলে আর গাড়ি লোড করতে পারি নাই। আমাদের এখানে মমতা এসেছিলো, তারপর আজকে কালকে রাষ্ট্রপতি এসেছে কলকাতায়, আর আজকেও নো এন্ট্রি আছে, সে রাত 9টার পর ছাড়বে। এই লোড করে রেখে দিলাম, ঠিক 9টার সময় চালান নিয়ে বেরোবো। আর গাড়িটা আমার একটু গাড়িটা নোংরা হয়ে গেছে, তো গাড়িটা গ্যারেজে যাই, গ্যারেজে গিয়ে গাড়িটা সার্ভিসিং করবো, একটু ধুলাই করাবো। গাড়িটা বর্ষাতে কাদাতে প্রচুর নোংরা হয়ে গেছে। এই দেখো গাড়িটা বর্ষা কাদাতে ময়লা নোংরা হয়ে গেছে, গাড়িটা ধুলাই করাতে হবে। গ্যারেজে যাই, সেই ধুলাই মোলাই করাবো, আর সেই রাত 9টার সময় চালান নিয়ে বেরোবো। তা চলো গাড়ি ধুলাই মোলাই করাই, তারপর দেখা হচ্ছে।
তো গাড়িটা এখানে ধুলাই করতে লাগিয়ে দিয়েছি, গাড়িটা ধুলাই করছে। তা বলছিলাম রাত 9টার পর নো এন্ট্রি ছাড়া বেরোবো, কিন্তু না, এই এখনই বেরিয়ে যাবো, নাহলে রাস্তায় নো এন্ট্রি কোথায় যা হবে দেখা যাবে, নো এন্ট্রি কোথায় আছে না আছে। মনে হয় সবাই বলছে নো এন্ট্রি নাই, নো এন্ট্রি ছেড়ে দিয়েছে, ওর জন্য এই গাড়িটা ধুলাই মোলাই করে তারপর বেরিয়ে যাবো খালি করতে। তারপর যা হবে রাস্তায় দেখা যাবে, নো এন্ট্রি আছে না কি আছে দেখা যাবে। তো চলো গাড়িটা এখানে ধুলাই হোক, তারপর বেরোবো।
তো গাড়ি মানে ধুলাই মোলাই করে তারপর গাড়ি ছেড়ে দিয়েছিলাম, তারপর কোনো ক্লিপ নেওয়া হয় নাই। এই এখন এই বুথ বুথ পার করে যাচ্ছি।
তো এখন এই বুদবুদ পার করে মানে পারাজের পেছনে, এখনও পারাজ ঢুকি নাই, পারাজে অনেকটা পেছনে আছি। এখন যাচ্ছি, যা যাক দেখি। তারপর চলো রাস্তায় দেখা হচ্ছে। এখন দেখি সামনে কোথাও নো এন্ট্রি আছে কি আছে না, ঠিক নাই কোনো, যা হবে দেখা যাবে। চলো যাওয়া যাক বন্ধুরা। এই পারাজ ঢুকবো, পারাজের পেছনেই আছি। তো
হ্যালো বন্ধুরা, দেখো পারাজে এত জাম লেগেছে, পারাজের কাটিংয়ে জাম, পুরো মেন রোডটা পুরো জাম আছে। আর আমরা সার্ভিস রোডে মেরেছি, সার্ভিস রোডে ফুল জাম একবারে। এখান থেকে এত জাম, পুরো চার চাকা বড় গাড়ি পেছনে পুরো লম্বা জাম, একবারে প্রচুর জাম লেগে গেছে। কাটিংয়ের জাম, অতিরিক্ত জাম লেগে গিয়েছে। সামনে কাটিংয়ে মনে হয় কাজ হচ্ছে বা কিছু হচ্ছে, ওই জন্য জাম লেগে গিয়েছে। প্রচুর জাম, প্রচুর লম্বা জাম একবারে। তিনটে সার্ভিস রোড, মেন লাইন, পুরো একবারে জাম। তা বন্ধুরা, পাড়া যে জাম থেকে বেরোতে বেরোতে দেখো রাত হয়ে গেল। 3 ঘন্টা জামে ছিলাম, প্রচুর জাম ছিল, এই জাম থেকে বেরোলাম। দেখো এখন চলো যাওয়া যাক, দেখি আগে যে সামনে দাঁড়াবো ওইদিকে। তো বন্ধুরা দেখো এই নবহাট মোড় পার করছি, নবহাট এটা চলে যাচ্ছে বর্ধমানে টাউনের রাস্তা। আমরা এই ফ্লাইওভার ব্রিজের ওপর দিয়ে পাস হচ্ছি। তো চলো যাওয়া যাক সামনে। আর তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও জিনিসটা দেখে বলবে। তো দেখো বন্ধুরা, তোমাদের যে জিনিসটা দেখাবো বলছিলাম, এই হলো দেখতে পাচ্ছ এইটা, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই। এটা হলো বর্তমান যে পেপার আছে সে পেপারের হেড অফিস, দেখতে পাচ্ছ? এটা হলো হেড অফিস।
তো বন্ধুরা দেখো, এই শক্তিগড় ঢুকছি। চলো, শক্তিগড়ে ল্যাংচার দোকানগুলো দেখো বন্ধুরা, রাতের বেলায় লাইটিং হেভি সুন্দর লাগছে দেখো, একটার পর একটা ল্যাংচার দোকান, ল্যাংচা স্টেশন, ল্যাংচা বাজার। আর এইখানে এই টুরিস্ট বাসগুলো, টুরিস্ট বাসটা দাঁড়িয়েছে, বাসটাকে হেভি লাগছে, বাসটা দেখো বরাবর। রাতের বেলায় শক্তিগড়, এখানে সব সময় জমজমাট থাকে, রাত 1টা, 2টো, 3টে, সব সময় মামা ভাগ্নে সব সময় জমজমাট শক্তিগড়। তো চলো বন্ধুরা যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে রাস্তায়। তো বন্ধুরা এই বাসটা দেখো, এরা জল ঢালতে যাচ্ছে, বাসটাকে শুধু সাজিয়েছে দেখো একবার, বাসটাকে লাগছে দেখো একবার, বাসটাকে গোটা বাসটাকে সাজিয়ে দেখো কিরকম, একবার সেই বিয়ে বাড়ির মতো সাজিয়েছে বাসটাকে দেখো, বিয়ে বাড়ির বাসের মতো। তো বন্ধুরা দেখো এই টোটোওয়ালা এই মেন হাইওয়ে রোডে চলছে, এর কিন্তু কোনো পারমিশন নাই, এদের জন্য আরো দুর্ঘটনা হচ্ছে এই এত টোটোর জন্য। তো বন্ধুরা এই আমরা এখন পালসিল টোল ঢুকছি। তো বন্ধুরা এই দেখো, এই এখন এই পালসির টোল ঢুকছি। পালসির টোলটা সব মানে সব লাইনগুলো চালু নাই, এই লাইনগুলো বন্ধ আছে। টোলটা যা বড় করেছে মানে বিরাট, কোনো এই সব লাইনগুলো চালু হয়ে গেলে কোনো জাম মাম লাগার কোনো গল্পই নাই আর কি। এই দেখো এই লাইন এই বাই লাইন, এই লাইনে তো সোজা ঢোক, সোজা ঢোক।
তো চলো বন্ধুরা, টোলটা পার হই, তারপরে দেখা হচ্ছে তোমাদের। দেখায় দেখো টোলটা, এখানে ফাস্ট্যাগে সব টাকা কাটবে। এই গাড়িটার ফাস্ট্যাগ টাকা নাই, গাড়িটা ব্যাক করতে বলছে। দেখো এই গাড়িটা ব্যাক করছে, ওই জন্য আমাদের ব্যাক করতে হলো। আমরা ওই লাইন থেকে গাড়ি ব্যাক করে আবার এই লাইনে বললাম, ওই 12 চাকা গাড়িটা আর ওটা ফাস্ট্যাগের টাকা নাই, ওই জন্য ব্যাক করতে হলো। চলো টোলটা পার হয়ে গেলাম, এবার সামনে ওইদিকে যাই, একবার দাঁড়াবো, চাটা খাবো। চলো যাওয়া যাক। টোলটা দেখাবো। আর ওইটা হলো টোলের কাটা, কোনো গাড়ি যদি ওভারলোড থাকে তাহলে ওইখানে কাটা করাবে। এখানে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে। তো চলো বন্ধুরা আগে যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে। বন্ধুরা দেখো এখানে আমরা জৌগ্রাম হোটেলে দাঁড়িয়েছি। এখন অসীম গাড়ির কাজটা মুছছে, কাজ মুছে নিক গাড়িটা, গাড়ির কাজ মুছে গাড়িটা ধূপ দিক, তারপর আমরা হোটেলে যাব, হোটেলে যেয়ে খাওয়া দাওয়া করবো। 8:30 9টা বাজতে গেল, এখানে খেয়ে নেবো, নাহলে আবার কখন কোথায় খাওয়া হবে কি হবে না, এখানে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো অসীম কাজ মুছছে, কাজ মুছে নিক। তো চলো হোটেলে যাই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। চলো বন্ধুরা হোটেলে যাই, হোটেলে যেয়ে খাবার দেখি কি খাওয়া যায়। আর এই যে আমাদের বসন্তী দাঁড়িয়ে আছে, দেখে নাও।
এই স্বপ্নের হোটেল এখানে জৌগ্রামে। আমরা বেশিরভাগ এই হোটেলে খাওয়া দাওয়া করি। এই হোটেলে খাবারটা ভালো বানায়, ওর জন্য এই হোটেলে বেশি খাওয়া দাওয়া করি।
খাবার আসুক, আর অসীম আসছে, ও গাড়িতে কাজ মুছে ধূপ দিয়ে আসছে। আর আমরা এখানে খাবার অর্ডার করেছি, মিক্স ভেজ অর্ডার করেছি। এই খাবার আমাদের চলে এসছে, মিক্স ভেজ অর্ডার করেছি, তো চলে এসছে। আর অসীমও চলে এসছে। তাই এখন খাওয়া দাওয়া করে নিই। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এই তারপরে যাওয়া যাক, দেখি কতদূর কি যেতে পারি না পারি। আর এই হোটেলে খাবারটা ভালো বানায়, ওই জন্য এখানে দাঁড়াই। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করি, তারপর রাস্তায় দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি এই সিঙ্গুর ঢুকছি, সিঙ্গুরে এই পিচ ফ্যাক্টরি পার করছি। তার মধ্যে ওই বৃষ্টি আরম্ভ হয়েছে, হালকা হালকা করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা এমন হচ্ছে যে ভালো করে জোরে হলেও ঠিক আছে, এমন হালকা হালকা করে হচ্ছে পুরো গাড়ির কাচটা খারাপ করে দিচ্ছে, আর মানে দেখতে রাস্তায় অসুবিধা হচ্ছে। দেখো কীরকম বৃষ্টিটা হচ্ছে, দেখো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কাচটাকে পুরো খারাপ করে দিচ্ছে একবার। সামনে মানে ভালো করে দেখা যাচ্ছে না, এমন অবস্থা হয়ে যাচ্ছে। কাচের অবস্থা একবারে 12টা বাজিয়ে দিয়েছে একবারে। তা চলো এদের যাওয়া যাক। দেখো সামনে ভালো করে কিছু দেখা যাচ্ছে না, বৃষ্টিটা এমন হচ্ছে। জোরে হলে ঠিক আছে, জোরে হলে ওয়াইফাই চললে ভালো করে জলটা কাটে। আর এই হালকা হালকা হচ্ছে তো পুরো কাঁচটাকে ঝাপসা করে দিয়েছে, ভেতর থেকে বারবার মোছা হচ্ছে, তাও ঝাপসা হয়ে যাচ্ছে, কাচের অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে এরকম কাচের অবস্থা হয়ে গেলে গাড়ি চালাতে খুবই অসুবিধা হয়, প্রচুর অসুবিধা হয়। তা হোক, চলো যাওয়া যাক। এই বৃষ্টি হলে কিছু করার নাই, যেতে হবে, গাড়িটা খালি করতে হবে, গাড়িটা ভোরের মধ্যে খালি।
তো বন্ধুরা, আমরা এখন এই পুরনো দিল্লি রোডে দাঁড়িয়ে আছি, এই নার্সারি পাম্পে। এখানে আমাদের লেবার আসছে, এখন ভোর 4টা বাজে। লেবার আসছে, লেবার আসুক, তারপর খালি করতে যাব। আর আমাদের খালি হবে সামনে, দাদা বললো এখান থেকে সামনে কোথাও খালি হবে। তো ঠিক আছে বন্ধুরা, লেবার আসুক, তারপর খালি করতে যাই, তারপর দেখা হচ্ছে পরে। আর এই আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, এখন ভোর 4টা বাজে। ঠিক আছে।
তো ফাইনালি গাড়ি খালিতে লাগিয়ে দিয়েছি। আর এখানে আমাদের গাড়ি ঝুড়ি খালি হচ্ছে, বেলচা খালি নয়, আজকে ঝুড়ি খালি হচ্ছে। ওই দেখো মাল ওইখানে পুরো উঁচু করে ফেলছে, আর এই রাস্তার ওপরে গাড়ি লাগিয়ে খালি হচ্ছে এখানে।
পুরো রাস্তার সাইডে, জিটি রোডের সাইডে গাড়ি লাগিয়ে, আর সঞ্জিত দা এখানে বসে আছে। আর গাড়িটা আমাদের খালি হচ্ছে শ্রীরামপুর ব্রিজের এইদিকে পার করে খালি হচ্ছে, ওই জন্য গাড়িটা আমাদের নার্সারি পাম্প হয়ে ওইদিকে ঢুকে রিষড়া হয়ে গাড়ি ঘুরিয়ে নিয়ে এসে এইদিকে ঘুরে ঘুরে আসতে হলো। কেন এইদিকে বৈদ্যবাটির দিকে, শেওড়াফুলির দিকে এই জল ঢালা সব যাচ্ছে যাচ্ছে, এদিকে নো এন্ট্রি আছে, ওই জন্য গাড়ি এদিকে আসতে দেয় নাই। ওই জন্য আমাদের এদিকে ঘুরে ঘুরে রিষড়া হয়ে ঘুরে গাড়ি নিয়ে আসতে হলো। তারপরে এই গাড়ি খালি হচ্ছে, আর এখন খালি হোক, <clears throat> চলো খালি মালি করে যাই বন্ধুরা। আজকে ভিডিওটা এখানে শেষ করছি।